জান্নাতে যাওয়া সবার চাওয়া, যে যে ধর্মেরই হোক না কেন সবার চাওয়া একটাই। কেউ স্বর্গ বইলা চায়, কেউ হেভেন বইলা চায়, কেউ জান্নাত বইলা চায়। তো রাইস বলেন আর ভাত বলেন, আমি কিন্তু পকেটে ককটেল বোমা একটা আনছি, আবার যদি ছোট হয়েছে আমি কিন্তু মাইরা কিন্তু ফালাই যাবো বললাম। রাইস বলেন আর ভাত বলেন, জোরে জোরে জোরে, ওয়াটার বলেন আর পানি বলেন, স্বর্গ বলেন আর জান্নাত বলেন, সব ধর্মের মানুষ, প্রত্যেক ধর্মের প্রতি আমাদের শ্রদ্ধা আছে। কারণ আমাদের নবী শিক্ষা দিয়েছেন নিজের ধর্ম পালন করো, পরের ধর্মকে সম্মান করো, শ্রদ্ধা করো। আমরা সেটা করে যাচ্ছি। সেজন্য তো আমাদের পাশে আমাদের অন্য ভাইয়েরা তাদের ধর্ম পালন করে। মুসলমানদের পক্ষ থেকে কখনো হামলা যায় না, আর যাদের পক্ষ থেকে হামলা যায় তারা আর যাই হোক মুসলমান হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আরে মুসলমান তো সেই জাতি যাদেরকে নবী শিক্ষা দিয়েছে, উম্মত তোর ঘরে যদি কেউ ভিক্ষুক আসে একবারও জিজ্ঞেস করবি না তোর ধর্ম কি, পারলে তারে সাহায্য কর, যদি না পারস কিছু টাকা দিয়ে সাহায্য করতে, অন্তত সুন্দর একটু কথা বলে বিদায় করে। এটার নাম ইসলাম। আর একটু চিল্লাই বলেন ঠিক কিনা? ইমানদার ভাইরা, আমার পয়েন্টটা একটু নোট করার চেষ্টা করবেন। জান্নাতে যাওয়ার জন্য কয়টা জিনিস দরকার? একটার নাম ঈমান, একটার নাম নেক আমল, একটার নাম ঈমান, একটার নাম। তাহলে আপনার আমার সবার চাওয়া কোথায় যাওয়া? শুনি নাই, একটু সবাই বলেন। আপনার আমার আমাদের সবার চাওয়া কোথায় যাওয়া? তাহলে জান্নাতে যেতে গেলে ঈমানের পাশাপাশি নেক আমল কম লাগবে না বেশি লাগবে? এবার যার যার জীবন সম্পর্কে সে সে জানি কি জানি না? আপনারা আমাকে চিনেন না, আমি আপনাকে চিনি না, আপনি আমার জীবন জানেন না, আমি আপনার জীবন জানি না, কিন্তু যার যার জীবন শেষে। এবার আমি আমারটা কই, কাউরে জোর করতাম না। আমি মোকাররম বাড়ির জীবনে আমার জানা মতে সোয়াবের তুলনায় গুনাহ বেশি। আমার মতো কেডা কেডা আছেন একটু হাত তুলেন তো। এই জান্নাতি কেডা ও চাই একটু দেখি। হাসরের ময়দানে আমি রবের কাঠগড়ায় এসে তোর জীবনের প্রত্যেকটা সেকেন্ডের হিসাব আমি রবকে বুঝাই দিয়ে যদি খুশি করতে পারস, তারপরে তোর জন্য তাজরি মিন তাহতিহাল আনহার ওয়ালা জান্নাত আছে। এর আগে তুই জান্নাত পাবি না। এবার বলেন জান্নাত কে পাবে? জান্নাত কে? আর জোরে কয় না কা? তাহলে আমাকে জান্নাতে যাওয়ার জন্য 58% সওয়াব লাগবে। আমি কামাইছি, এই কামানোটা গাদার বাচ্চা গাদা, আমি কত বড় গাদা দেখেন, অন্যের গীবত করে ওখান থেকে কমাই দিচ্ছি, জান্নাত দাও। ও মাওলা, তোমার বান্দাদেরকে জান্নাত দাও। এবার আপনার সেই দোয়ার দরখাস্তটা যখন রবের দরবারে পৌঁছাবে, রব জিজ্ঞেস করবে, কিরে ফেরেশতা, এই বান্দা তো সবসময় যখনই দোয়া করছে নিজের জন্য চাইতে চাইতে পাগল হয়ে গেছে, মানুষের জন্য তো চাই নাই, আজকে দোয়ার লিস্টটি ভিন্ন হয়ে গেল কেন? ফেরেশতা উত্তর দিচ্ছে, মাওলা, সে যতদিন বোকা ছিল নিজের জন্য চেয়েছে, যখন থেকে যে বুদ্ধিমান হওয়া শুরু করেছে সে নিজের জন্য চায় না, তোমার দিকে তাকিয়ে তোমার বান্দাদের জন্য চাইতে থাকে। বলেন না সুবহানাল্লাহ। তোমার বান্দাদের চাইতে থাকে। রব জিজ্ঞেস করে কেন? বলে যে মাওলা, সে অমুকের জন্য জান্নাত চাচ্ছে, তার চাচার জন্য জান্নাত চাচ্ছে, যে চাচা তাদের জায়গা দখল করেছে কিন্তু তারপরও জান্নাত চাচ্ছে, মামা মার সম্পত্তি খেয়ে ফেলেছে তারপরে জান্নাত চাচ্ছে। কিরে কেন চাচ্ছে? বলে যে সে বুঝতে পেরেছে তুমি তার উপরই দয়া করো, যে অন্যের উপর দয়া করে তুমি তাকে ক্ষমা করো, যে তোমার দিকে তাকাই অন্যকে ক্ষমা করে দেয়। আল্লাহ পাকের অনেকগুলো নামের ভিতর একটা নাম আছে সাত্তার। এটা কি পানির? জোরে বলেন, এটা কি পানির? দেখা যাচ্ছে, দেখা যায়। সাত্তার মানে হচ্ছে যিনি আড়ালকারী। আল্লাহ তোমার নাম তুমি সাত্তার রাখলা কেন? বলে যে আমি যদি সাত্তার না হয় আমার বান্দার সমস্ত গুনার খবর সমাজে প্রকাশ হয়ে যাবে, ইজ্জতওয়ালা বেইজ্জত হয়ে যাবে। আমি আমার বান্দাদের সবচাইতে দুনিয়ার দামি সম্পদের নাম হচ্ছে ইজ্জত, ওই ইজ্জতকে হেফাজত করার জন্য সত্তার হয়ে, হালিম হয়ে, ধৈর্যশীল হয়ে সবার গুনাহ গোপন করে সবাইকে ইজ্জতে রাখিস। তাহলে আল্লাহ অন্যের দোষ জেনে কি করে? আর আমনি আমি শুনচত্তি কি তো হইছে? আরো জোরে বলেন না, আরো চিল্লাই বলেন। ইমানদার ভাই, ইসলাম কঠিন নয়, ইসলাম সহজ। আমি সবার একটা আওয়াজ চাচ্ছি, ঠিক না বে ঠিক? ইসলাম কঠিন না সহজ? আল্লাহ কি আমাদেরকে জাহান্নাম দিতে চাই না জান্নাতে? আরো জোরে বলেন না। শেষ একটা কথা বলে আমি বিদায় নিচ্ছি, মুরব্বীরা একটু দোয়া দিবেন প্লিজ। ধরেন কাল হাসরের বিচারটা আপনার আল্লাহ কিছুক্ষণের জন্য আপনার রায়ের সিদ্ধান্তটা আপনার মার হাতে দিছে। আমাদের জীবনে কি সব বেশি না গুনাহ বেশি? জোরে বলেন না। গুনাহ হইলে কোথায়? গুনাহ হইলে কোথায়? মনে করেন আপনার বিচারটা আপনার মাকে করতে দিছে, এই তোর ছেলের বিচার তুই কর, জান্নাত দিবি না জাহান্নাম দিবি আমি তোর অনুমতি দিলাম। সত্যি করে বলেন তো, আপনার মা কি আপনাকে জাহান্নাম দিবে না জান্নাত দিবে? মা জাহান্নাম দিবে? ফুটবল খেলা তো কম বেশি সবাই খাইছেন, কথা কইতো না এখন। এমনি তো আর্জেন্টিনা ব্রাজিল করে মালা মারে বহু দূরাই লাগা। ফুটবল খেলা খাওয়ার সময় মাঝে মধ্যে একটু কোনো একটা শক্ত ফাইয়ার লগে যদি ফা লাগে, ওরে মারে, আর যদি গিরা একটু উল্টাই লাই সরাই যায়, গিরা কি ভেঙে গেছে? হাত কি ভেঙে গেছে? শুধু গিরা নিজের জায়গা থেকে লড়ে গেলে, আপনারা গিরা, আমরা গিরা বলে, আপনারা কি বলেন আমি জানি না, গিরা বলেন, একটু লড়ে গেলে এটা বসাইতে গেলে দাদি নানি কতগুলো আছে বীজ দিয়ে বসায়, ওরে দুনিয়াদারি সব এক জায়গায় করে লাগে, মা রে বাপরে কইয়া।
একজন মা, আপনার মা, আমার মা, আমাদের মা, আপনার সন্তানের মা, সন্তান দুনিয়াতে আনতে গিয়ে যে ব্যথা সহ্য করেছে, ডাক্তারি ভাষায় মানব দেহে যতগুলা হাড্ডি আছে 70টা হাড্ডি ভেঙে গেলে যতটুক ব্যথা, একটা মা অতটুক ব্যথা আপন মনে খুশি মনে সহ্য করে শুধু সন্তানকে দুনিয়ার আলো দেখার জন্য। আওয়াজ দিয়ে বলেন, সন্তান ডেলিভারির সময় মা মারা যাওয়ার সম্ভাবনা আছে না নাই? আর একটু চিল্লাই বলেন, আছে না নাই? এই কথা আমাদের মার জানা আছে না নাই? জানা থাকা সত্ত্বেও মা সন্তান পেটে নিল কেন? অমা ছোট ভাইয়ের পিছনে যায় এমনি একটা থাপ্পড় দিয়ে কয়, বেটা আয়, যা হওয়ার হইছে বাদ দে। কারণ ছোট ভাইয়ের একটু লজ্জা লাগতে পারে। তো বড় মানি তো বটগাছ। আমার মা প্রায় সময় আমার একটা কথা কয়, আমরা তিন ভাইয়ের ভিতরে আমি সবার বড়। আমার মা আমার কয়, এই তুই হলে বড়, বড় মানে বটগাছ, বটগাছের মধ্যে কেউ আইসা কুটাকুটি করবো, কেউ আইসা কাটবো, কেউ আইসা ফাতা ছিড়বো, বড় মানে এই কথা কয় না, কারো জোরে কর না। বড়দের কাজ হচ্ছে ছোটদেরকে আগলাই রাখা। ছোটরা গুতাবে, ছোটরা লাড়বে, ছোটরা কুড়েল মারবে। আপনি বলবেন তোরা যা মন চায় তা কর, আল্লাহ যেহেতু আমাকে বড় বানিয়েছেন, বুঝে শুনে বানিয়েছেন, আমি আমার বড় হওয়ার দায়িত্ব পালন করে যাব। কারণ বেতনটা আমি তোদের থেকে নিব না, তোদের আল্লাহ থেকে আমি বেতন নিব। এখানে অনেকে সংসার চালায় আছে না? কামানেওয়ালা কয়জন, খানেওয়ালা কয়জন? জোরে বলতে হবে, খানেওয়ালা কয়জন? এই আপনার ইনকামের ভিতর মা খাচ্ছে, বাবা খাচ্ছে, ভাই খাচ্ছে, বোন খাচ্ছে, আপনার বউ খাচ্ছে, সন্তান খাচ্ছে। আপনি বলেন যে আমি কামাই তোমরা খাও, না না। এখন আপনি কইবেন কি তারে হুজুর না কন, আমি কই শুনেন, কেউ কারোটা খাইতে পারে না, যার যারটা সে খায়, যার যারটা, যার যারটা। আপনি বলবেন যে ভাইয়া আমি নিজে কামাই, পকেটের থেকে আমি খরচ করি, আমি খাওয়াই। হুম হুম, ওদের রিজিকটা আল্লাহ আপনার পরিশ্রম দিয়ে আপনার পকেটে টাকা পৌঁছাই দিচ্ছে। আপনি সেই চারজনের দায়িত্ব বাদ দেন, ইনকাম কমে যাবে। আল্লাহ পাক বলে যে আমি খাওয়াই যে, তোরা কেউ কাউরে খাওয়াস না। তুই বাবা উসিলা, তুই স্বামী উসিলা, তুই বড় ভাই উসিলা, খাওয়াই আমি আমার বান্দারে, তোরে মাধ্যম করছি। কারণ তুই যদি এখানে একটু টেকনিক খেলতে পারস তাহলে তোর দুই জগতে লাভ হবে। তুই যদি এতটুকু বলস আমি আমার বউকে খাওয়াই না, আমার আল্লাহর বান্দিকে খাওয়াই, আমি আমার মাকে খাওয়াই না, আমার বাপকে খাওয়াই না, আমি আমার আল্লাহর হুকুম পালন করছি, তাহলে আমি আল্লাহ তোর রিজিকের মধ্যে আরো বরকত দিব। মানজা বিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা। চিৎকার দিয়ে বলেন সুবহান।
আজকে থেকে কেউ কাউরে বলবেন না আমি তোরে খাওয়াই। আজকে থেকে বলবেন কি জানেন? ইয়া রব, তোমার দরবারে শুকরিয়া, তুমি আমাকে এমন বানাও নাই, এমন বানিয়েছো। বুঝবেন, বুঝবেন, তুমি আমাকে এমন বানাও নাই, তুমি আমাকে এমন বানিয়েছো। তুমি চাইলে আমাকে এমন বানাইতে পারতা, কিন্তু দয়া করে তুমি আমাকে এমন বানিয়েছো। এবার আপনার মনে শয়তানে ঢুকাই দিবে, দেখছস তোর ভাইয়ের তুই চালাস, তোর ভাইয়ে তোর কথা শুনে না। আপনি বলবেন আমার ভাইয়ের আমি খাওয়াই না, যার যার রব তাকে তাকে খাওয়াই, আমি তো বান্দা উসিলা মাত্র, আমি তো বান্দা উসিলা মাত্র। কথা বলেন ঠিক কি না? এবার বলেন আমরা সবাই কার আন্ডারে? আওয়াজ কিন্তু ছোট হয়ে গেছে। আমরা সবাই কার আন্ডারে? আমাদের আরা সিডাঙ্গত বাসা একটা হতা আছে ওয়া, যার ইনকাম যত তার খরচ তত। আরা সিডেঙ্গের লনার হতা কিন্তু বেশি পার্থক্য ন ভাই, হালকা 19-20 এরই, ওই মাম্মি ডেরি হালকা হালকা এরি। আর সিডিঙ্গা বাসার মধ্যে হদে ওয়া যার ইনকাম যত তার খরচ তত। ইনকাম যদি বাড়ে খরচও বাড়ে। হতান যদি উল্টাই দেওয়া ভাই তাহলে কি আর, যার খরচ বাড়ে তার ইনকাম বাড়ে। তার মানে কি, ইনকাম তুই করতে লাগবে না, ন বদ্দা তুই করতে লাগবে না, জিবে দৈন্যে ইবে দের ইবের নামল দি রাজ্জাক। ইয়া বজনের উপর মাথার উপর দিয়ে কথাগুলো চলে গেছে, কয় কোন চাইনিজ ভাষা কথা শুরু করছে। কিন্তু আঞ্চলিক ভাষার একটা মজা, আপনি যতই বলেন মাম্মি দিলে লাগে না, মম দিলে লাগে। যখন কয় অ মা, এই যে কথা কয় না কারো জোরে, অ মা, এটা যে দিলে লাগে কানে লাগে, এটা কিন্তু মাম্মি মমের মধ্যে, জোরে কন না, মাম্মি মমের মধ্যে। এবার বলেন ইমানদার ভাই, শেষ ভালো যার সব ভালো তার আওয়াজ জোরে দেন, নামাজ লাগবে কি লাগবে না? নামাজের জন্য সিজদা লাগবে কি লাগবে না? নামাজটা আমরা কেন পড়ব? উত্তর যদি শুনতে চাই, বেশিরভাগ মানুষ উত্তর দিবে জান্নাতে যাওয়ার জন্য। আমি বলি ভাই, জান্নাতে যাওয়ার জন্য নামাজ পড়েন না, আপনি শুধু পড়বেন আপনার মওলাকে খুশি করার জন্য। আবার বলছি, আপনি শুধু পড়বেন আপনার মওলারে খুশি করার জন্য। আমাকে কি একটু বলতে পারবেন একজন মানুষের জীবনে কয় ওয়াক্ত নামাজ থাকলে জান্নাতে যাওয়া যাবে? এমনও পর্যন্ত আমরা শুনেছি উলামায়ে কেরামের হাদিসে জবানের পাক থেকে, একজন 50 ওয়াক্ত নামাজি চলে যাচ্ছে জান্নাতে, আরেকজন 5000 ওয়াক্ত নামাজি চলে যাচ্ছে জাহান্নামে। আসলে জান্নাতটা নির্ভর করে না কোন আমলটা কেমন। এতটুকু মনে রাখবেন, আপনি কোন আমলটা এখান থেকে করেছেন। একজন বান্দার হাজারটা কপালের সিজদা এক পাল্লায় রাখেন, আরেকজন বান্দার একটা দিলের সিজদা এক পাল্লায় রাখেন, আল্লাহর দরবারে দিলের সিজদাটাই ভারী হয়ে যায়। কারো কোনো দ্বিমত? জোরে বলেন, কারো কোনো দ্বিমত? এই মসজিদের জন্য একজনে 10 লাখ টাকা দিছে, কম না বেশি? আরেকজনে 2 টাকা দিছে। এখন 10 লাখ টাকা যে দিছে তার মনে মনে নিয়ত হইল সবাই আমারে দানবীর কইব, দানবীর।
আরেকজন রিক্সাওয়ালা 2 টাকা দিয়ে গেছে, একজন কয় এই তুই দিছো যে কেউ তোর মারহাবা কইব না, কয় কেউ না কোক, যে ডাকার উনি দেখছে তো। এবার আমি আপনাকে প্রশ্ন করি, আপনি যে আল্লাহরে বিশ্বাস করেন ওই আল্লাহ কোনটা পছন্দ করবে, 10 লাখ নাকি 2 টাকা? কেন? কারণ আপনি তখন বলবেন ওই 2 টাকার মধ্যে আল্লাহর প্রেম ছিল, ওই 2 টাকার মধ্যে আল্লাহ ছিল, ওই 2 টাকা। তো একই কথা ওইখান থেকে কপি করে নামাজে নিয়ে আসেন না। আরো সহজ করে দিচ্ছি, জান্নাতে যেতে গেলে নামাজের দরকার, শেষ ভালো যার সব ভালো বার জোর কর না, জান্নাতে গেলে নামাজের দরকার, রোজার দরকার, হজের দরকার, যাকাতের দরকার। এবার ওলামায়ে কেরামের দোয়া নিয়ে বলছি, অঙ্কটা একটু বোঝার চেষ্টা করবেন। অঙ্ক নিয়ে ঝগড়া চলে না, অঙ্ক বুঝতে হয়। 2 + 2, 2 গুণ 2, তাহলে গুণও 4 হয়, যোগও 4 হয়। আপনাকে বুঝতে হবে এটা কি গুণের 4 নাকি যোগের 4। ওয়াল্লাহে ইসলামের মতো সহজ পৃথিবীতে আর কিচ্ছু নাই। এই ইসলামটারে আমরা কঠিন বানাই ফেলছি। এবার আসেন, একজন ব্যক্তি নামাজের পরীক্ষায় 100-তে 100 পাইছে, জান্নাতে যাওয়ার সুযোগ। নামাজের পরীক্ষায় হাসরে 100-তে 100 পাইছে, জান্নাতে যাওয়ার সুযোগ, কিন্তু মায়ের সেবায় সে পাইছে 0। এখন কি জান্নাত পাবে? মার সেবায় 100-তে 100 পাইছে, যার নামাজের মধ্যে 100-তে 100 পাইছে, কিন্তু ভাইয়ের হক মাইরে দিছে 0, জান্নাত যাবে? তাহলে এখন আমাকে বুঝান কোন আমল দিয়ে জান্নাত যাওয়া যায়? এক কথাই বলি, জান্নাত পাবে কে? এটাই তো এক কথা মনে হয়, রব যার উপর খুশি হবে জান্নাত সে পাবে। এবার মেইন পয়েন্ট হচ্ছে রব, আপনার রব আপনার কোন কিছুতে খুশি হচ্ছে, এটা হচ্ছে মেইন বিষয়। এবার ওলামায়ে কেরামকে জিজ্ঞেস করেন, রব কারো কারো উপর তো এই কারণে খুশি হয়ে গিয়েছে, মাকে পানি খাওয়ানোর জন্য দাঁড়াইছিল, রব খুশি হইয়া ওলি বানাই দিছে। রব কেন কোন কোন বান্দার উপর মুসা নবীর উম্মত সারা জীবন ভর গুনার কাজ করে মরার আগে কুত্তারা পানি খাওয়াইছে, রব খুশি হইয়া তারাও জান্নাত দিয়ে দিয়েছে। তাহলে রবকে খুশি করাই মেইন টার্গেট। রব কোন কাজে খুশি হয় আমাদের জানা নাই নির্দিষ্ট, তাই প্রত্যেকটা কাজ করতে হবে যেন রব খুশি হয়। গবেষণা করতে জানি নাই, ব্যর্থতা আমাদের। তাদের একটা বড় বস আছিল, নাম হচ্ছে ফেরা। ফেরা। মরা মানুষের কখনো পাসপোর্ট হয় না। পৃথিবীর বুকে আমার জানা মতে একমাত্র মরা মানুষ ফেরাউন, যার পাসপোর্ট হয়েছিল। বাদশাহ হইল মিশরের। ফ্রান্সের একজন চিকিৎসা বিজ্ঞানী, যুবক ভাইরা আমার কথাগুলো একটু নোট করবেন, ফ্রান্সের একজন চিকিৎসা বিজ্ঞানী যার নাম হচ্ছে ডক্টর মরিস বোকাইল।
উনি বলে যে আমাদের নেতা কেমনে মারা গেছে আগে না জানলেও এখন আমরা জানার মতো মেশিন টিশিন আবিষ্কার হয়েছে। সুতরাং মিশরের প্রধানমন্ত্রীর কাছে দরখাস্ত করলো যে ফেরাউনের মমিসের বডিটা আমাদেরকে একটু দেওয়া হোক, আমরা একটু কারণটা দর্শানোর চেষ্টা করি কি কারণে তিনি মারা গিয়েছেন। উনি দীর্ঘকাল গবেষণা করে দেখতে পেলেন ওনার দেহের ভিতরে লবণের ছিটে ছুটো পাওয়া গিয়েছে। উনি ওনার গবেষণায় বুঝতে পারলেন, জানতে পারলেন ফেরাউনের মৃত্যুটা পানির ভিতরে হয়েছে, পানির ধাক্কা লেগেছে, শরীরের হাড় ভেঙে গিয়েছে। উনি সমস্ত থিসিস রেডি করে সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করে দিয়েছে। ফেরাউনকে সবাই বাদশা মানে, এখনো পর্যন্ত সবাই বাদশা মানে, ওইরকম সম্মান করে লাল গালিচা দিয়ে সংবর্ধনা হয়েছিল। উনি যখন এই বক্তব্যটা সারা বিশ্বে প্রচলন করলেন যে ডক্টর মরিস বুকাইলি বলে আমাদের ফেরাউন এইভাবে এইভাবে মৃত্যুবরণ করেছে, সবাই অবাক হয়ে গেল। যে শুনে সেই অবাক। কিন্তু আপনার এলাকার যিনি মসজিদের ইমাম সাহেব খতিব, উনি শুনে মুসকি মুসকি হেসে বলে, আরে নতুন কোনো কথা থাকলে বলো, পুরান কথা বলে লাভ কি, পুরান কথা বলে লাভ কি, পুরাতন কথা বলে লাভ কি? ডক্টর মরিস বুকাইলি বুঝার জন্য বলছি, উনি বলছেন আপনি এটাকে পুরান কথা কিভাবে বললেন, নতুন কথা নয় কি? এটা তো আমি কিছুদিন আগে গবেষণা করছি। বলে যে কতদিন আগে? বলে যে 6 মাস আগে। এবার হুজুর বলে তুমি যে তথ্য আমাদেরকে এখন দিচ্ছ, 1450 বছর আগে আমাদের কোরআনে আল্লাহ তাআলা কি তথ্য দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
এটার নাম কোরআন। এই কোরআন লই আমরা ঝগড়া করি। আমি যাওয়ার পর আমার ইচ্ছা মতো গাল দিয়েন, আমার কোনো আপত্তি নেই। তবে আপনার কাছে আমার একটা আবদার, আপনি যদি জান্নাতে যান আমার নামটুকু একটু মনে রাখেন। এটা আমার ভাই হিসেবে আপনার কাছে আবদার। আল্লাহ যদি আপনাকে জান্নাতে দেয়, আমি অদমের নামটা একটু মনে রাখেন। আল্লাহ ওই ফাগলা একটা ছিল, এটা একটু দাও। সাবেক চেয়ারম্যান সাহেব, আপনি একটু দেখেন, আপনি তো সবসময় বিচার করেন, আজকে একটু বিচার করবেন আরই। আমার দাদা নানা যারা আছেন আপনারা একটু দেখেন। জান্নাতে যেতে গেলে দুইটা জিনিসের দরকার, একটার নাম ঈমান, একটার নাম নেক আমল। এই কথায় কারো কোনো দ্বিমত? জোরে বলতে হবে। মাইকের আওয়াজ এই মুহূর্তে যত দূর যাচ্ছে, যে যেখান থেকে শুনতে পাচ্ছেন গভীর মনোযোগ।